আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আমি। আজকে আমি বাংলাদেশের চারটা রাজনৈতিক দলের কর্মীদের চরিত্র এবং তাদের কর্মকাণ্ডের জন্য এই দলগুলোর উপরে কী ধরনের প্রভাব পড়তেছে এবং এই দলগুলো নিয়ে সাধারণ মানুষ কী ভাবতেছে তা নিয়ে একটু আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো এই চার দলের কর্মীরা বর্তমানে 5 তারিখের পর থেকে বাংলাদেশে কি করতেছে আর তারা দলের জন্য ভালো কিছু বয়ে আনতেছে নাকি দলকে কলঙ্কিত করতেছে। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমি একটা বারবার অনুরোধ করি যে সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আপনার মন্তব্য করবেন। তো চলেন, আমি আজকে চারটা দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি, এই চারটা দল নিয়েই আলোচনা করবো এবং তাদের কর্মীরা বর্তমানে কি করতেছে তা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমেই চলেন জাতীয় নাগরিক পার্টি, যেটা নতুন দল, আর আমি এটাকে বলি জাতীয় লুটপাট পার্টি। কেন আমি লুটপাট পার্টি বলি? দেখেন, আজকে চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টির দুই নেতাকে চাঁদাবাজির সময় হাতে নাতে ধরছে সাধারণ জনগণ, ধরে তাদেরকে ধুলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিছে। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কের অবস্থা দেখেন, সে কি বলতেছে ওইটা শুনেন।
আমি এই শ্রীফাত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলার একজন সমন্বয়কের দায়িত্ব পালন করছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক সাদি আমার বাসায় হামলা করে, তারপরের দিনই হচ্ছে আমাকে নিউ মার্কেট মোড়ে মারা হয়। আমরা কি এরকম স্বাধীনতা চাইছিলাম যে আমাদের এভাবে এখন মানে প্রতিবাদ করলে তাকে হচ্ছে এভাবে সরিয়ে দেওয়া হবে?
দেখলেন তো, সে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অভিযোগ করছে এবং তাদের দুর্নীতি বা কুকর্মের বিরুদ্ধে কথা বলছে, তাই তাকে দৌড়াইয়া মারতে গেছে এবং সে ভয়ে থানার ভিতরে আশ্রয় নিছে। সেখানে বসে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সমন্বয়কদের ফোন দিয়ে জানাইছে যে আমার এই বিপদ, কিন্তু কেউ তাকে বাঁচাইতে আসে নাই। শেষ পর্যন্ত সে লাইভে এসে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছে এবং আকুতি মিনতি করছে যে আমাকে কেউ হেল্প করেন। আর ওই সময় জাতীয় নাগরিক পার্টির নেতারা ওই থানার সামনে দাঁড়ায় ছিল তাকে মারার জন্য। এবার আপনারাই বলেন, যে রাজনৈতিক দলটা মাত্র শুরু হয়েছে, তাদের নমিনেশন পায় নাই, এখনও পায়ের নিচে মাটি শক্ত হয় নাই, তারা এখনই নিজেদের কর্মীদের উপরে, যাদের উপর ভর করে তারা আজকে নেতা হয়েছে, দল গঠন করছে, তাদের জীবন কেড়ে নেওয়ার জন্য এই নাগরিক পার্টির নেতারা এখন উঠে পড়ে লেগেছে, কারণ তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তাদের কুকর্মগুলো বলা যাবে না। এই হচ্ছে জাতীয় নাগরিক পার্টির ছোটোখাটো একটা পরিচয়। এবার চলেন জামাতের দিকে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন দেলাওয়ার হোসেন সাঈদী, তার একজন সুপুত্র আছে, তার সুপুত্র কি বলতেছে শুনেন।
যারা গণভবনে গিয়েছেন, তারা অনেকেই জায়নামাজ খুঁজেছে, জায়নামাজ পায় নাই।
এবার সে যে কথাটা বলছে সেটা কতটুকু সত্য? আসলে কি গণভবনে জায়নামাজ পাওয়া যায়নি? তাহলে এই জায়নামাজগুলো কোথা থেকে আসলো?
গণভবনের জায়নামাজ নিশ্চয়ই আমাদের হাসিনা আপা এখানে নামাজ পড়তেন।
জায়নামাজ আর এটা হচ্ছে জামাতের চরিত্র, মানে ধর্ম ব্যবসা। তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চায় দেশে, কিন্তু বাংলার জনগণ তো এটা খায় না। দেলোয়ার হোসেন সাঈদী, সে একজন যুদ্ধ অপরাধী। তার ছেলে মুখে দাড়ি, মাথায় টুপি, শরীরে ইসলামী লেবাস, কিন্তু সে জলজ্যান্ত মিথ্যে কথা বলতেছে। এখন একজন ব্যক্তি যে মিথ্যের আশ্রয় নেয়, মিথ্যে কথা বলে, তার হাত দিয়ে কি কারো মঙ্গল করা সম্ভব? কারণ সে তো মিথ্যের মধ্যে ডুবে আছে, গুজব ছড়াচ্ছে, মিথ্যে কথা বলতেছে। একজন মিথ্যেবাদী কখনোই দেশের মঙ্গল বয়ে আনতে পারে না। আর এই ধরনের লেবাসধারী নেতাদের জন্যই জামাতের আজকের এই পরিণতি, যা 1971 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলার জনগণ জামাতকে বিশ্বাস করে না। দেখলেন তো জামাতের চরিত্র কেমন, তারা ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে মিথ্যা কথা বলতে অভ্যস্ত। এবার আসেন বিএনপির দিকে। বিএনপির নেতারা কি বলতেছে 5ই আগস্টের পর, এই ভিডিওটা দেখেন।
রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উঁচু করে নামটি উচ্চারণ করবেন, কারণ
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
হুজুরে কই আসলেন না কেন? আমি 5 মিনিট পরে আজানটা দিতে।
এই ভিডিওটা দেখে কি আপনার মনে হয় এই নেতাগুলো বিএনপির কোনো উপকার করতেছে? মানে বিএনপির ভালো কাজ করতেছে? বরঞ্চ বিএনপিকে বিতর্কিত করতেছে, বিএনপির পিছন থেকে একখোলা বাঁশ দিচ্ছে এই নেতারা। কারণ এদের কথাগুলো, সবগুলো কথাই ইসলামের পরিপন্থী, ইসলামের বিরুদ্ধে। এই নেতাগুলো এইসব কথা বলে চাচ্ছে যে বিএনপিতে জায়গা করে নিতে, কিন্তু জায়গা করতে গিয়ে নিজেকে বিএনপির নেতা পরিচয় দিতে গিয়ে উল্টো বিএনপিকে প্রশ্নবিদ্ধ করে তুলতেছে। আর এইসব নেতাদের জন্যই বিএনপিকেও মানুষ খারাপ মনে করে। এবার আসেন একজন আওয়ামী লীগের কর্মী দেখাই, এই ভিডিওটা দেখেন, তারপর কথা বলতেছি।
রোজা আপনি? মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এই খাবারটা আসছে, নেন রাখেন। ইফতার শেখ হাসিনার পক্ষ থেকে। দোয়া করেন, হ্যাঁ? শেখ হাসিনা আপনার জন্য টাকাটা দিচ্ছে, তার জন্য দোয়া করবেন।
উনি হচ্ছেন আওয়ামী লীগের একজন কর্মী, ওনার নামটা কি আমি জানি না, তবে ওনাকে যে দেখলাম 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের যেখানে বাঘা বাঘা এমপি মন্ত্রীরা গর্তে লুকায় বসে আছে চুরের মতো, আর এগুলো চুরি, চুর না হলে পালায় থাকবে কেন? যারা দল থেকে সুযোগ সুবিধা নিছে, আওয়ামী লীগকে ব্যবহার করছে, তারা এখন কথা বলে না। কিন্তু একজন সাধারণ কর্মী হয়ে নিজের পকেটে টাকা দিয়ে এই আওয়ামী লীগের দুর্দিনের সময়, যেখানে আওয়ামী লীগের নাম নেওয়া যায় না, যেখানে অনেক বড় বড় আওয়ামী লীগের নেতারা লুকায় বসে আছে, ওইখানে এই একজন মহিলা, আরও অনেকেই আছে আমি দেখছি, যারা নিজের পকেটে টাকা খরচ করে নেত্রীকে জনগণের সামনে তুলে ধরতেছেন।
তো এই কর্মীরা কি শেখ হাসিনা ফিরে আসলে মূল্যায়ন পাবে? আমার মনে হয় না মূল্যায়ন পাবে। তবে হ্যাঁ, পাইতেও পারে, কারণ আওয়ামী লীগ এখন শিখছে। শেখ হাসিনাও জানছে যে আওয়ামী লীগের কুলাঙ্গার কোনগুলা, শেখ হাসিনা অবশ্যই চিনা গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো চার দলের কর্মীদের এই উর্বর কর্মকাণ্ড? কোন কর্মীদের আপনি সমর্থন করবেন? জাতীয় নাগরিক পার্টি, জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ, চার দলের মাঝে কোন দলের কর্মীটাকে আপনার কাছে ভালো লাগছে? অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।